ধামাকা অফার, ধামাকা অফার, আজকে কিন্তু থাকছে বিশাল ধামাকা। আসসালামু আলাইকুম। এই রোজার ঈদে আপনারা যারা স্পেশাল একটা ডিজাইন নিতে চাচ্ছেন বাট ধামাকা একটা অফারে নিতে চাচ্ছেন, একদম গর্জিয়াস একটা পার্টি আবায়া নিতে চাচ্ছেন, তারা কিন্তু আজকের ভিডিও দেখে যাবেন। আমি জিসান কথা দিচ্ছি, আজকের এই ভিডিওর মধ্যে আপনি পেয়ে যাবেন একটা ঈদ কালেকশন একদম বিশাল ধামাকা অফারে। সো কথা আর বাড়াচ্ছি না, যে ডিজাইনটা আমি দেখাবো সরাসরি চলে যাচ্ছি এই ডিজাইনটায়। এই ডিজাইনটা কিন্তু ডাবল পার্টের মধ্যে একদম স্পেশাল একটা ডিজাইন হবে, খুবই সুন্দর। এই ডিজাইনটা কিন্তু পূর্বের প্রাইজের তুলনায় আগে যে প্রাইসটা ছিল আমরা কিন্তু কম স্টক করেছি, এখন আমরা অনেক পরিমাণে স্টক করেছি, তাই দিচ্ছি বিশাল একটা ধামাকা অফারে। এটা কিন্তু ডাবল পার্টের মধ্যে, ভিতরে কিন্তু একটা ইনার থাকছে, সাথে কিন্তু থাকছে ফুল কাভারেজ একটা ওড়না। এটা কিন্তু পিছনেও খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। ডাবল পার্টের গর্জিয়াস একটা আবায়া। সামনে যে ঈদ আসছে, এই ঈদে যখন এই আবায়াটা আপনি পরে যাবেন আপনার লুকিংটাই চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর একটা আবায়া। আর ফ্যাব্রিকটারও কথা বলে দিচ্ছি, এটা কিন্তু দুবাই চেরি ফ্যাব্রিক, খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক। এটার মধ্যে ছয় থেকে সাতটা কালার থাকছে। আচ্ছা, আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, সামনে পেছনে অল ওভার কাজ করা, ডাবল পার্টের মধ্যে পার্টি আবায়া কিন্তু এটা। ওড়নাটা যে থাকছে প্রত্যেকটা কিন্তু ওড়না এরকম বড় এবং চওড়া হবে। যারা ছোট ওড়নাগুলো পরতে পারেন না তাদেরকে বলবো ফুল কাভারেজ এই ওড়নাটা আপনারা নিতে পারবেন, কমপ্লিট সেট। আর এই বোরখাগুলো কিন্তু আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। তার মানে আপনার এই বোরখাটা অর্ডার করার জন্য এক টাকাও আগে পেমেন্ট করতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারি। বোরখাটা আপনার হাতে যাবে, আপনি বোরখাটা নিবেন, চেক করবেন, আপনার কাছে যদি কোয়ালিটি ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করবেন। মনে করেন বোরখাটা আপনি হাতে নিলেন, সব আপনার কাছে ঠিক আছে, কোয়ালিটি ভালো, কাপড়টা ভালো, সব ঠিক আছে, তারপরও আপনি এটা নিবেন না, সেক্ষেত্রে আপনি ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করতে পারবেন, কোনো কৈফিয়ত দিতে হবে না। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা কিন্তু দিচ্ছি এখন অনলি তিন হাজার ছয়শো টাকার মধ্যে। আগের ভিডিওতে অবশ্যই আপনারা দেখে থাকবেন, এটা কিন্তু ছিল প্রাইসটা তিন হাজার আটশো, পূর্বে ছিল চার হাজার দুইশো, দেন তিন হাজার আটশো, এখন কিন্তু দিচ্ছি ছত্রিশশো টাকার মধ্যে। সো যারা যারা অর্ডার করার প্রত্যেকে কিন্তু অর্ডার করে নেবেন। মেরুন কালারটা দেখেন, মাশাআল্লাহ কতটা জাঁকজমক এই কালারটা, খুবই সুন্দর। আর চেরি কাপড়টা আপনারা নিশ্চয়ই জানেন কতটা আরামদায়ক। আর একটা কথা, যেহেতু এটার সাথে স্টোন আছে, আপনি কিন্তু স্টোনটা নিয়ে টেনশন করতে পারেন। আমি একটু স্টোনটা কাছ থেকে দেখিয়ে দিব। একটা স্টোনের কিছু হবে না, আপনি যদি শ্যাম্পু ওয়াশ করেন, আপনি কেচে কেচে ওয়াশ করবেন না, শ্যাম্পু ওয়াশ করলে এই স্টোনটা কিন্তু চার থেকে পাঁচ বছরে কিছু হবে না। ব্ল্যাক লাভার আপুরা যারা আছেন অবশ্যই কিন্তু আপনারা ব্ল্যাক কালারটা অর্ডার করে ফেলতে পারেন। সামনে পিছনে অল ওভার কাজ করা, পার্টি, অনুষ্ঠান, অকেশন এবং সামনে ঈদের জন্য কিন্তু এই আবায়াটা, ডাবল পার্টের এই আবায়াটা বেস্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু অ্যাটাচ করা খুবই সুন্দর এবং ইউনিক। নেক্সট যে কালারটা আছে কলিজা কালার, মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর এবং ইউনিক এই কালারগুলো খুবই স্পেশাল হতে যাচ্ছে কিন্তু এই আবায়াটা। তো অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু এটা আপনারা নিতে পারবেন অনলি ছত্রিশশো টাকার মধ্যে। তো এতক্ষণ যারা ভিডিও দেখেছেন অবশ্যই কিন্তু অনেকে চিন্তা করতে পারেন যে আবায়াটা অর্ডার করবেন কিনা। আমি বলবো আপনি অর্ডার করে হাতে নিয়ে চেক করে যদি আপনার ভালো লাগে তবেই আপনি পেমেন্ট করেন, একবারে হোম ডেলিভারি আপনি পেয়ে যাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা ন্যূনতম ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।